আজ আমরা জাতীয় এবং রাজনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ সময়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেশে গণতান্ত্রিক এবং সাংবিধানিক ধারা অব্যাহত রাখতে সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল, নিয়মতান্ত্রিক রাজনৈতিক চর্চা অপরিহার্য। আমরা যারা এই রাজনৈতিক চর্চা করে দেশের শান্তি বজায় রেখে গণতন্ত্রের বিকাশ ও সাংবিধানিক ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার মাধ্যমে উন্নয়ন ও সমৃদ্ধি রাজনীতি প্রবর্তন করতে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, তেমন কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে আজ একটি বৃহত্তর রাজনৈতিক জোট গঠনের আনুষ্ঠানিক ঘোষণা দিতে যাচ্ছি। আজ আমরা এখানে যারা আমাদের সামনে উপস্থিত হয়েছি, রাজনৈতিক নীতি আদর্শের দিক থেকে আমরা সবাই স্বাধীনতার চেতনা, ইসলামী মূল্যবোধ তথা সকল ধর্মের প্রতি সমান দৃষ্টিভঙ্গি দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের অনুসারী ও ধারক ও বাহক। আমাদের অঙ্গীকার আছে, এ জোটে কোনো স্বাধীনতা বিরোধী শক্তির জায়গা হবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বর্তমানে সংসদীয় গণতান্ত্রিক বিশ্বে জোটগত রাজনৈতিক প্রবণতা বিরাজ করছে। আমাদের দেশেও এই ধারা অব্যাহত আছে। আমরা এই প্রবণতা বাইরে নই। জোটের রাজনীতির মাধ্যমে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সৌহার্দ্য স্থাপনের সুযোগ থাকে, তা সংঘাতের রাজনীতির বিপরীতে সমৃদ্ধি সম্প্রীতি রাজনীতি প্রবর্তন করতে পারে। আমি একটি রাজনৈতিক জোট গঠনের ঘোষণা দেওয়ার পর অনেক রাজনৈতিক দল আমার আহ্বানে সাড়া দিয়ে জাতীয় পার্টির সাথে জোট গঠনের আগ্রহ প্রকাশ করেছে। তাদের সমন্বয় করার জন্য আমি আমি পার্টির প্রেসিডিয়াম সদস্য এবং আমার প্রেস রাজনীতি সচিব সুনীল শুভ রায়কে দায়িত্ব দিয়েছিলাম। জোট গঠনের জন্য আমরা দুইভাবে জোটের শরিক নির্বাচন নীতি গ্রহণ করেছি। যে সকল দল নির্বাচনে নির্বাচন কমিশনে নিবন্ধিত আছে সেই দল সরাসরি জোটের শরিক হিসেবে থাকবে। যে সকল দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, নিবন্ধিত হওয়ার অপেক্ষা আছে, তাদের সমন্বয়ে মোর্চা বা জোট মোর্চা বা জোট গঠন করে সেই জোটকে আমরা শরিক হিসেবে বৃহত্তর জোটে অন্তর্ভুক্ত করেছি। প্রথম পর্যায়ে দুটি নিবন্ধিত দল, দুটি জোট, এই চার শরিক নিয়ে আমরা বৃহত্তর একটি জোট গঠনের ঘোষণা করছি। এছাড়াও আরও দুইটি নিবন্ধিত দলের সাথে আমাদের কয়েক দফা বৈঠক হয়েছে। তারা আমাদের জোটে অন্তর্ভুক্ত হওয়ার জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্তের কথা জানিয়েছে। তাদের দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত জানালে সুবিধা মতো সময় সময়ে তারা এই জোটে অন্তর্ভুক্ত হবে আশা করছি। এছাড়াও আমাদের নীতি আদর্শের দ্বারা ঐক্যমত পোষণ করেন তাদের জন্য আমাদের জোটের জোটের দরজা খোলা থাকবে। কোনো সময়ের দাবিতে দেশ ও জাতি, গণতন্ত্র ও সংবিধানের স্বার্থে বৃহত্তর ঐক্যের এখন আর কোনো বিকল্প নাই। সে কারণে আজ আমরা এই জোট গঠনের ঘোষণা করতে যাচ্ছি। এবার আমি আমাদের জোটের নীতিমালা ঘোষণাপত্র পাঠ করছি। নীতিমালা ভূমিকা: মহান আল্লাহ পাকের উপর সর্বোচ্চ বিশ্বাস, আস্থা, ভরসা রেখে আমরা নিজ নিজ দল ও জোটের পক্ষে নিম্ন স্বাক্ষরকারীগণ দেশ ও জাতির স্বার্থে জাতীয় পর্যায়ে একটি জোট গঠনের অঙ্গীকার ব্যক্ত করছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে জোটগতভাবে জাতীয় নির্বাচন সহ সকল পর্যায়ের নির্বাচনে অংশগ্রহণ এবং জোটগতভাবে সরকার গঠন করে দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা, সমাজে ন্যায় বিচার, সুশাসন নিশ্চিত করা ও উন্নয়নের ধারা প্রবর্তন করে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। নিম্নে বর্ণিত নীতিমালার ভিত্তিতে আমরা জোট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছি। জোটের নাম হবে সম্মিলিত জাতীয় জোট। জাতীয় পার্টি থাকবে এই জোটের এই জোটের নেতৃত্বে। এক কথা বলা যাবে ইউনাইটেড ন্যাশনাল অ্যালায়েন্স ইউএনএ। আমি জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ সম্মিলিত জাতীয় জোটের চেয়ারম্যান। সম্মিলিত জাতীয় জোটের শরিক জাতীয় পার্টি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, জাতীয় ইসলামী মহাজোট, বাংলাদেশ জাতীয় জোট বিএনএ। সম্মিলিত জোটের মৌলিক আদর্শ ইসলামী মূল্যবোধ তথা সকল ধর্মীয় মূল্যবোধের প্রতি সম্মান মর্যাদা প্রদর্শন, স্বাধীনতার চেতনা ও বাংলাদেশ জাতীয়তার ভিত্তিতে রাষ্ট্রীয় ও সামাজিক জীবনবোধ নিশ্চিত করা। এই জোট বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব সমুন্নত রেখে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা, অর্থনৈতিক মুক্তি, ইসলামী মূল্যবোধ তথা অন্যান্য ধর্ম বিশ্বাসের প্রতি সমান দৃষ্টিভঙ্গি, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে একটি আধুনিক রাষ্ট্র গড়ে তোলা হবে এই জোটের লক্ষ্য। আমরা নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলব, কেউ কারো ধর্মীয় বিশ্বাস আঘাত করবো না এবং কাউকে তা করতে দেওয়া হবে না। সম্মিলিত জাতীয় জোটের অন্তর্ভুক্ত সকল দল ও শরিক জোট সমান মর্যাদা দিয়ে অবস্থান করবে। শরিক দল বা শরিক জোটের চেয়ারম্যানগণ এই জোটের শীর্ষ নেতা শীর্ষ নেতা হিসাবে সম্মানিত হবেন। জোটের চেয়ারম্যান শরিক দল আর শরিক জোটের শীর্ষ নেতাদের পরামর্শ গ্রহণ করে জোটগত সিদ্ধান্ত গ্রহণ করবেন। প্রথম পর্যায়ে জোট গঠনের পর অন্য কোনো দল এই জোটে অন্তর্ভুক্ত হবার আগ্রহ প্রকাশ করলে সেক্ষেত্রে জোটের শীর্ষ নেতা নেতাদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। সম্মিলিত জোটের অন্তর্ভুক্ত শরিক জোটের সদস্য দলের প্রধান প্রধানগণ স্টিয়ারিং কমিটির সদস্য থাকবেন। সম্মিলিত জোটের চেয়ারম্যান সভা ডেকে জোটের গৃহীত সিদ্ধান্তসমূহ স্টিয়ারিং কমিটিতে অবহিত করবেন। সম্মিলিত জোটের একটি লিয়াজো কমিটি থাকবে।
এই জোটের শরিক দল এবং শরিক জোটের মহাসচিববৃন্দ, প্রতিনিধিবৃন্দ নিজ নিজ দল বা জোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করবেন। জাতীয় পার্টির মহাসচিব A B M Ruhul Amin Howlader জোটের প্রধান মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করবেন। জাতীয় নির্বাচনে প্রার্থী মনোনীত করার ক্ষেত্রে দলীয় বিবেচনার চেয়ে প্রার্থীর যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হবে। তো শরিক দল ও জোটের প্রার্থিতা নিশ্চিত করা হবে। জাতীয় নির্বাচনে জোটের যৌথ ইশতেহারে প্রণয়ন করা হবে।